ওরা যা বলে তার উপরে আপনি ধৈর্য ধারণ করুন। তো ওরা গালি দেয়, ওরা অনেক কিছু বলে, ওর উপরে আপনি ধৈর্য ধারণ করুন। ধৈর্যের একটা দাম আছে। ধৈর্য কি জিনিস? এত কেন হইচই, এত কেন বেশি কথা বলে নেওয়া লাগছে? আমি তো চেষ্টা করি মানুষ হিসেবে সম্ভবপর ধৈর্যের পরিচয় দেওয়া। আমাকে যখন সিলেট ফেঞ্চুগঞ্জ ওসি বললেন, জনাব মামলা তো আমি চালাবো, আপনি সিগনেচার করেন, তখন আমি বলছি, জনাব আমি মানুষের বিরুদ্ধে মামলা করব না। আমি যদি সিগনেচার করি তাহলে আমি মানুষ হিসাবে মামলা চালালাম। যারা আমার প্রতি গাড়ির প্রতি আক্রমণ করেছে আমি তাদের জমি জায়গা দখল করিনি, তাদের সাথে আমার কোনো পরিচয় লেনদেন নেই, তাদের দোকানের পাশে আমার দোকান নেই, তাদের সাথে আমার কোনো গণ্ডগোল নেই। অতএব আমি যদি এখন মামলা করি তাহলে আমি মানুষ হিসাবে মামলা করলাম, আর এই অন্যায়ের বিরুদ্ধে যদি মামলা আল্লাহ চালাই তাহলেও তার মতো দেখবে। আমার এটার প্রয়োজন নাই, এত ছোট কাজ আমি করতে চাই না, এত ছোট কাজ আমি করি না। আমি জানি না ওসি সহ, ওসি অবশ্য বুঝতে পারেন বলে আমি আঁচ করলাম, আরো যারা দায়িত্বশীল আছেন বা যারা এই পরিবেশটাকে নষ্ট করছেন বা কারো উস্কানিতে করছেন, আমি তো আজকে নতুন নই, গাইবান্ধা তো আমার শ্বশুর বাড়ি। আমি অষ্টআশির আগস্টের বিশ তারিখ রোজ বুধবার গাইবান্ধা গোবিন্দগঞ্জ ফাঁসিতলা জান্নাতপুর মাদ্রাসার শিক্ষক। অষ্টআশির আগস্টের বিশ তারিখ রোজ বুধবার থেকে আমি নব্বই সাল থেকে মাঠে আছি। আমি নব্বই সাল থেকে এখন পর্যন্ত, আজ এই মুহূর্ত পর্যন্ত কোনোদিন অপ্রয়োজনীয় বাক্য বলিনি। নব্বই সাল থেকে নিয়ে এখন পর্যন্ত আমি কোনোদিন মাঝহাব নিয়ে কথা বলিনি, একটা বাক্য নয়, একটা নয়, মাঝহাব নিয়ে কোনোদিন কথা বলিনি। নব্বই সাল থেকে নিয়ে এখন পর্যন্ত আমি সরকার নিয়ে কোনোদিন কথা বলিনি, ও পাতায় আমি পড়ি না।
তো যারা কিছু বলছেন তারা কেন বলছেন? আমি তো বলছি, এমন কোন মায়ের বেটা আছে বলে না কেন যে আমার হুজুর বলেছেন, বলছেন, আমি জীবনে কোনোদিন অপ্রয়োজনীয় বাক্য বলিনি, কেসা কাহিনী বলিনি, মাযহাবের বিরুদ্ধে বলিনি, বলে না কেন? এই যে আমি বলছি, আমার জীবনে কোনোদিন আমি মাযহাবের বিরুদ্ধে কথা বলিনি, কোনো মায়ের বেটা একটা বাক্য বের করতে পারে? আমার জীবনে কোনোদিন আমি দল মত নিয়ে কথা বলিনি, কোনো একটা বাক্য কোনো মায়ের বেটা বের করতে পারে? আমার জীবনে কোনোদিন আমি কোনো মাওলানার বদনাম গিবাত করিনি, কোনো মায়ের বেটা একটা বাক্য বের করতে পারে? একটা বাক্য। নব্বই সাল থেকে এখন পর্যন্ত আছি, নব্বই সাল থেকে আলহামদুলিল্লাহ আমার হাজার হাজার হাদিস মুখস্থ আছে, হাজার হাজার আলহামদুলিল্লাহ। আমি যখন যে বিষয় শুরু করি ওই বিষয়ে আমার যা কোরআন হাদিস আছে আমি তা বলি। আজকে বলবো সুদ ও ঘুষ ইনশাআল্লাহ। নব্বই সাল থেকে নিয়ে এখন পর্যন্ত আমি কোনোদিন মানুষের কাছে পথ খরচ পাথেও চাইনি। কেউ যদি কোনোদিন পৃথিবীর কোনো বাঙালি প্রমাণ করে দিতে পারে আব্দুর রাজ্জাক সাহেব একদিন আমার কাছে পথ খরচ পাথেও চেয়েছিল, এটা প্রমাণ হয়ে গেলে আমি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ সেদিন থেকে আর কোনোদিন বক্তব্য দেব না। শুধু তাই নয়, আমি আমার পরিচয়টা দিয়েছি। আমাকে যখন চাপ দিয়ে বলেছে বিজ্ঞাপন পোস্টারে কিছু লিখবো, আপনি একটু বলেন না আপনার পড়াশোনা কি, আমি বলেছি আমার নাম আব্দুর রাজ্জাক আর আমার বাপের নাম ইউসুফ, বাপ বেটা মিলে Abdur Razzak bin Yousu। এর চেয়ে আমি বেশি বলেছি, এটা প্রমাণ হয়ে গেলে আমি আমার জীবনে কোনোদিন বক্তব্য দেবো না। নব্বই সাল থেকে নিয়ে এখন পর্যন্ত আমি কোনোদিন কেসা কাহিনী বলিনি, একটা বাক্য। আমি হক রাখি এদেশের মাটিতে কথা বলার, আমি, তারপরে অন্য, আমি হক রাখি আলহামদুলিল্লাহ। আমার বক্তব্য তো আছে ইউটিউবে। আজকের সুন্দরগঞ্জের লোককেই এই মুহূর্তে বিচার করতে হবে আমি তা বলছি না, সারা পৃথিবীর বাঙালি বিচার করবে, সারা পৃথিবীর বাঙালি। সামান্যতম সরিষা সমপরিমাণ স্বার্থ নিয়ে নব্বই সাল থেকে নিয়ে এখন পর্যন্ত আমি চলেছি, তা আমার স্মরণের বাহিরে। আমি নিজস্ব স্বার্থে কোনোদিন পদক্ষেপ রাখিনি। অতএব যিনি বিরোধিতা করছেন ইহকালে ও পরকালে জবাব তাকেই দিতে হবে, আমাকে দিতে হবে না।
শুনুন, পাপের জগতে যেসব পাপের কারণে মানুষের পরকাল হারিয়ে যাবে তার একটি বড় পাপ হলো সুদ। যেসব পাপের কারণে মানুষ জাহান্নাম যাবে তার একটি বড় পাপ হলো সুদ। তবে সুদের পাপের যে ভাষা উল্লেখ হয়েছে, এই ভাষা আর কোনো পাপের উল্লেখ হয়নি। আমি সূচনাতেই সুদের পাপের একটা ভাষা উল্লেখ করে আপনাদের সামনে সুদ নিয়ে আলোচনা আরম্ভ করছি, ইনশাআল্লাহ করব। সম্মানিত দিনী ভাই বোন, আল্লাহর নবী বলেন, মায়াকুলু দিরহাম রিবা ইয়ালাম আসাদ্দু মিন সিত্তাতি ওয়া সালাসিনা জিনিয়া। কেউ যদি জেনে শুনে এক টাকা সুদ খায়, ছত্রিশ বার জেনা করলে যত পাপ হবে, এক টাকা সুদ খেলে তার চেয়ে বেশি পাপ হবে। এর চেয়ে বড় পাপ আছে, এর চেয়ে বড় পাপ হলো শিরক করা, কিন্তু ভাষা এরকম নয়। এই যে যারা তাবিজ কবজ করছে এগুলো সব শিরক, যারা মায়ের কসম করছে তারা শিরক, মাথায় হাত দিয়ে কসম খায় শিরক, তুলসী গাছ তোলা যায় না শিরক, গরুকে লাথি মারা যায় না শিরক। সারা বাংলাদেশ, ভারত, বাংলাদেশ, পাকিস্তানে শিরক বেদাত চলে বিপদ সীমার উপর দিয়ে। তো পাপের জগতে সবচেয়ে বড় পাপ শিরক, কিন্তু ভাষা এমন নয়। পাপের জগতে দ্বিতীয় মহাপাপ হলো বাপ মায়ের অবাধ্য চলা, ভাষা এমন নয়। আপনাকে আমি দেখাই, বাপ মায়ের অবাধ্য মানে সরাসরি জাহান্নাম। আল্লাহ নবী বলছেন চার শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না। এক, আকুন, বাপ মাকে মানে না যে। দুই, কাম্মার, জুয়া খেলে যে। তিন, মান্নান, খোটা দেয় যে। চার, মদমেনুল খামর, নিয়মিত বিড়ি, তামাক, জর্দা, সিগারেট, গুল, নেশাদার দ্রব্য খায় পান করে যে, এরা জান্নাতে যাবে না। আমি এ কথা বলিনি, এ কথা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমি অনুবাদক। কথা আবার ধরিয়ে আবার ঘুরিয়ে ধরি। আব্দুল্লাহ ইবনে আমর বলছেন, আল্লাহ নবী বলেছেন চার শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না। এক, বাপ মাকে মানে না যে, তিতে লাগুক আর মিঠা লাগুক, বাহ্যিকভাবে বোঝা যাচ্ছে যে আমার মায়ের চেয়ে বড় শত্রু এই বাড়িতে কেউ নাই। আমার মা যা বলছে সবই যে উল্টা, হ্যাঁ উল্টা বলছে এ কথাই ঠিক, তারপরে আপনি মুখ খুলতে পারবেন না এ কথাও ঠিক। শুধু মুখ খোলা নয়, বাপ মা যে ঘরে আছে সেই ঘরে যাওয়ার ঢংটা আল্লাহ উল্লেখ করেছেন, ওখানে ধীরে হেঁটে যেতে হবে, ওখানে এভাবে হাত উঠিয়ে কথা বলা যাবে না, হাতটা নিচু থাকবে।
আমি ওর বাস্তবতা দেখাতে গিয়ে একটা দৃশ্য নকল করেছিলাম, তো যেটা থাক, তো হাতটা আপনি উঠিয়ে জোরে কথা বলতে পারবেন না, কথা জোরে বলা যাবে না, জোরে বলা নিষেধ, জোরে যাওয়া নিষেধ, হাত উঠিয়ে কথা বলা নিষেধ, সব আল্লাহ কোরআন মাজিদে ধারাবাহিকভাবে নিষেধ করে দিয়েছেন। পৃথিবীতে সম্মান করার ব্যাপারে বাপ মায়ের চেয়ে পৃথিবীতে কোনো মানুষ বড় হিসাবে জন্ম নেয়নি। তো বাপ মাকে মা না মানলে জাহান্নাম, এ কথা ঠিক, কিন্তু ভাষা এমন নয়। জাহান্নামে যাবে যাবে, কিন্তু এক টাকা সুদ খেলে ছত্রিশ বার জেনা করে যত পাপ হবে, এক টাকা সুদ খেলে তার চেয়ে বড় পাপ হবে। ভাষা এরকম নয়। দুই, জুয়া খেলা মহাপাপ, যে খেলে সে জাহান্নামে যাবে। উল্লেখ্য যে প্রত্যেক যেই খেলাতে টাকার হারজিত রয়েছে সেটাই হলো জুয়া। আন্তর্জাতিক খেলা সবচেয়ে বড় জুয়া। প্রত্যেক যেই খেলাতে টাকার হারজিত রয়েছে সেটাই হলো জুয়া। আর যখন টাকার হারজিত নেই, শরীর চর্চা আছে, তখন জায়েজ। যখন টাকার হারজিত নেই, শরীর চর্চা আছে, তখন জায়েজ। যেমন ছেলেরা স্কুল ফিল্ডে বল খেলে, ক্রিকেট খেলে, ফুটবল খেলে, ভলিবল খেলে, গ্রামের পাড়ায় খেলে, খেলে শরীর চর্চা হিসেবে, এতে না জায়েজের কিছু নয়, এটা জায়েজ। কিন্তু যখন এটা টাকার হার জিতে যাবে তখন এটা হবে জুয়া। যারা অংশগ্রহণ করবে তারা জান্নাতে যাবে না। উল্লেখ্য যে যেই খেলাতে টাকার হার জিত নেই, শরীর চর্চাও নেই, যেই খেলাতে টাকার হার জিত নেই, শরীর চর্চাও নেই, সেইটা জুয়ার চেয়েও খারাপ। আল্লাহ রাসূল বলছেন, মানে লাইবাবের শির ফাকাদ আদখালা ইয়াদাহু ফি দামি খিনজির। কেউ যদি চৌসার, ছক্কা, লুডু, দাবা, পাঞ্জা, ক্যারাম বোর্ড, তাস, গেমস এই ধরনের খেলায় অংশগ্রহণ করে, যেগুলো বসে বসে চলে, যাতে সময় নষ্ট হয়, যাতে পড়াশোনা হয় না, যাতে এবাদত বান্দিগি হয় না, যাতে আয় উপার্জন কিছু হয় না, এমনিতে বসে বসে চলে, এমন খেলায় যদি কেউ অংশগ্রহণ করে তাহলে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ও সোর শুকুরের রক্তের মধ্যে হাতটা ডুবিয়ে দিল। এই ছেলে, তোমাকে বলছি, বক্তব্যের সাথে মুনাফিকি করো না। আজকে ক্যারাম বোর্ড ভেঙে ফেলে রাতে ঘুমাবা। মুনাফিকি বক্তব্যের সাথে করলে তুমি মুনাফিক, আমি নই। জবাব তুমি দিও। তুমি কি ভালোবাসো, দূর দূরান্ত থেকে এসেছ, আমি বুঝি যে আমার ভালোবাসার কি আছে, আমি তো সবসময় এরকমই থাকি, দেশেও যেমন বিদেশেও তেমন, রাস্তাঘাটে তেমন এরকমই। লৌকিকতা দিয়ে জাতির কাছে কিছু করতে চায়নি।
রূপচেহারা দিয়ে জাতির কাছে কিছু করতে চায়নি, জাতির কাছ থেকে কিছু নিতে চায়নি, সব নগদ। শোনো, আল্লাহ রাসূল বলছেন ওই সব খেলা যাতে শরীর চর্চা নেই, যাতে টাকার হারজিত নেই, এমনি এমনি চলে, তাতে পড়াশোনা হয় না, তাতে কোনো আয় উপার্জন হয় না, তাতে কোনো এবাদত বান্দেগি হয় না, অনর্থক বসে সময় কাটে। এমন খেলা যদি কেউ অংশগ্রহণ করে তাহলে সে তার হাতকে শরীর রক্তের মধ্যে ডুবিয়ে দিল। হাদিস বুখারী মুসলিম, এই কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন। বলছিলাম জুয়া মহাপাপ, ফলাফল জাহান্নাম, কিন্তু ভাষা এমন নয়। তিন, খোঁটা দেওয়া। খোঁটা দেওয়া কি জিনিস? এই যে পাঁচ হাজার টাকা গরিব মানুষ দিয়েছিল, আমি বললাম যে আমার এই কাজটা করে দাও তো, তো করে দিল না। তা আমি বললাম আরে কালকে পাঁচ হাজার টাকা দিলাম, তুমি ভুলে গেলে। এরই নাম খোঁটা দেওয়া। খোঁটা দেয় যে সে জাহান্নামে যাবে, অথচ ভাষা এমন নয়। কেউ যদি নেশাদার দ্রব্য পান করে সে জাহান্নামে যাবে, কিন্তু ভাষা এমন নয়। সুদের ভাষা এমন যে শুনতেই ভারী। চলেন আবার যখন এ নিয়ে কথা আসবে তখন আমরা বিষয়টি আরো স্পষ্ট করব। আজকের আলোচনায় মনে রাখবেন সুদ কি জিনিস। আব্দুল্লাহর একটা বক্তব্য আছে অর্থনীতি নিয়ে, সেইখানে আপনি দেখবেন টাকাকে যখন তার নিজ গতিতে ব্যবহার হতে দেওয়া হবে তখন সমাজে শান্তি থাকবে, সমাজের লোক নিঃস্ব হবে না। সেইটা হলো টাকাকে ব্যবহার করতে হবে বিনিময়ে। আমি টিস্যু বক্সটা নিয়েছি, কি দিয়েছি? টাকা। এর নাম বিনিময়। এটা হলো টাকার নিজস্ব গতি। আমি এক কেজি কপি নিয়েছি, তোর তরকারি, আমি বিনিময়ে কি দিয়েছি? টাকা। মনে রাখতে হবে ছেলে, কথা ভুললে হবে না। টাকার নিজস্ব গতি কি বলতো? বিনিময়ে ব্যবহার হওয়া। টাকার নিজস্ব গতি কি? বিনিময়ে ব্যবহার হওয়া। আর যখন টাকা দিয়ে টাকা নেওয়া হবে তখন টাকার উপরে জুলুম করা হবে। টাকার উপরে কি করা হবে? জুলুম করা হবে। যারা জুলুম করবে ওদের ব্যাপারে আল্লাহ বলেছেন ওদের টাকা কমে যাবে, আর আল্লাহর নবী বলেছেন ওরা নিঃস্ব হবে, আর আমি বলেছি ওরা ভিক্ষুক হবে। চলো একটু পরে আমি বুঝাচ্ছি, আবার বলি এই কথা। এই ছেলে, বসো। আপনারা যারা যেখানে আছেন ভাইজান, আপনারা দেখতে পাইলে ভালো কথা, আর যদি দেখতে না পান কিছুক্ষণ অল্প সময়, আমরা নির্ধারিত সময় উপেক্ষা করা কথা বলছি, অতএব আমরা যে খুব একটা বেশি বলবো এ কথা নয়। আমরা আপনাদেরকে আন্তরিকভাবে অনুরোধ জানাই, আপনাদের ভালোবাসা অনেক, আপনারা দূর দূরান্ত থেকে এসেছেন, আমি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ আপনাদের জন্য এসেছি, আমি আপনাদের কিছু না কিছু উপকার করবই করবো ইনশাআল্লাহ। একটু ধৈর্যের পরিচয় দিবেন, দেখতে পেলেও দিবেন, না পেলেও দিবেন। এই ছেলে চলো তো আবার বলি, টাকার নিজস্ব গতি কি? বিনিময়ে ব্যবহার হওয়া। যখন টাকা দিয়ে টাকা নেওয়া হবে তখন ও আর বিনিময়ে ব্যবহার হবে না, তখন ওই বস্তুটার উপরে কি করা হলো? জুলুম করা হলো, ওকে নিজের গতিতে রাখা হলো না। তখন আল্লাহ বলেছেন ওদের টাকা কমে যাবে, আর আল্লাহর নবী বলেছেন ওরা নিঃস্ব হবে। এইবার চলো যাই, আমরা সুদের আলোচনায় চলে যাই। প্রথমে বলি, সুদ খেলে মানুষ জাহান্নামে যাবে, তার প্রমাণ বুখারী মুসলিমের হাদিস। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর নবী বলেছেন, ইজতানিবুস সাবাল মুবিকাত, পৃথিবীর মানুষ তোমরা সাতটা কাজ করিও না, নইলে তোমরা ধ্বংস হয়ে যাবা, নইলে তোমরা জাহান্নামে যাবা। পৃথিবীর মানুষ তোমরা সাতটা কাজ করিও না। এক, আশিরকু বিল্লাহ, শিরক করো না। শিরক এটা তো গাইবান্ধা, আবার সুন্দরগঞ্জ, মানে শিরক বেশি। আব্দুর রাজ্জাক সাহেব সুন্দরগঞ্জ বলে কি বলতে চাইলেন? সুন্দরগঞ্জ বলে বলতে চাইলাম যে শিরক বেশি, যেখানে সেখানে শিরক। দুই, কাতলুন নাফস, মানুষকে হত্যা করা। কেউ যদি কাউকে হত্যা করে ফলাফল জাহান্নাম। তিন, অসেহর, জাদু। কেউ যদি জাদু শিখে জাদু করে ফলাফল জাহান্নাম। চার, আকলুর রেবা, সুদ খাওয়া। কেউ যদি সুদ খায়, সুদ দেয়, ফলাফল জাহান্নাম ও ধ্বংস হবে। তারপর আল্লাহ রাসূল বলেছেন আকলু মালিল এতিম, এতিমের সম্পদ খাওয়া বাকি থাক। এই পর্যন্ত যা বললাম তাতে আমরা পৌঁছে গেছি। সুদ খাবে যে তার ফলাফল জাহান্নাম ও ধ্বংস হবে। এই কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হাদিস বুখারী মুসলিম।